আসসালামু আলাইকুম। এই ফোনটি হচ্ছে ইনফিনিক্স। এই ফোনটি সমস্যার কাস্টমার নিয়ে আসছে, চার্জার পিনে মাঝে মাঝে চার্জ নেয়, ধরে থাকলে চার্জ নেয়, বাঁকাবুকি করে থাকলে চার্জ নেয়, কিন্তু এমনি ছেড়ে দিলে আর চার্জ নেয় না। তো এটা আসলে মূলত পিনের সমস্যা। এই পিনটি আমরা চেঞ্জ করব। তো পিন চেঞ্জ করার জন্য আমাদেরকে সেটটিকে ডিঅ্যাসেম্বল করা লাগবে। আমরা ফোনটি ডিঅ্যাসেম্বল করতে শুরু করে দিয়েছি। ডিঅ্যাসেম্বল করা আমাদের শেষ। এখন আমরা যে চার্জিং লজিকটা থাকে সেই চার্জিং লজিকটা খুলে বের করে নিয়ে আসব। তো ভিডিওটি অনেক ফাস্ট ফরওয়ার্ড করা আছে। একটা ভিডিও বানাইতে অনেক সময়ের ব্যাপার, সময় লাগে, যা আপনাদের মাঝে যদি সম্পূর্ণ ভিডিওটা দেওয়া যায় আপনারা আসলে বিরক্ত হয়ে যাবেন। তো আমাদের চার্জিং লজিকটি বের করে নিয়ে আসা কমপ্লিট। এখন আমরা চার্জিং লজিক থেকে পুরাতন যেই পিনটি রয়েছে এই পিনটিকে আমরা আলাদা করব। একটু ব্যতিক্রমভাবে আলাদা করব, যেন এটি আয়রন আর রাঙের মাধ্যমেই আমরা আলাদা করব। যার কারণ এটির একটা কারণ আছে যে হটগানের একটু হিট বেশি হওয়ার কারণে মাইক্রোফোনটা অনেক সময় কেটে যায়, যার কারণে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই এইভাবেই কাজটা করে থাকি। এভাবে কাজটা করলে কি হয়, আপনার মাইক্রোফোনের যেই স্পিকারটা থাকে এই স্পিকারটা কাটার সম্ভাবনা থাকে না। তো আমাদের পিনটি তোলা শেষ এবং আমরা ডিসোল্ডারিং দিয়ে পিসিবিটা ক্লিন করে নিচ্ছি সুন্দরভাবে। পিসিবিটা ক্লিন করা আমাদের প্রায় শেষ। এখন আমরা একটা নতুন পিন এখানে বসাবো, বসিয়ে দেখবো যে আসলে ফিটিং হয় কিনা। আমরা অরিজিনাল পিনটাই লাগিয়ে দেব। তো অরিজিনাল পিনটা লাগানোর পরেও এই পিনটার একটা জোড়ার অংশ থাকে, এই জোড়ার অংশটাতে একটু সোল্ডারিং করে নিলাম এবং যে পিনগুলো আছে এই পিনগুলো নিয়ে আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে নিচ্ছি, যেন পিসিবির সাথে খুব সুন্দরভাবে সোল্ডারিং হয়ে যায়। আমাদের এখন পরবর্তী স্টেপে আমরা এটা কমপ্লিট। এখন আমরা আবার একটি কাজ করব, সেটা হচ্ছে যে পিসিবিতে যে প্রিন্টগুলো রয়েছে সেই প্রিন্টগুলো হালকা করে সোল্ডারিং করে নেব, যাতে চার্জিং পিন এবং পিসিবির যে প্রিন্ট এগুলো যেন খুব সুন্দরভাবে কানেকশানটা পাই। এখানে কানেকশানটা যদি লুজ হয়, একটা যদি আরেকটার সাথে কানেকশান না হয়, সেক্ষেত্রে চার্জিংয়ের সমস্যা হয়, কাস্টমার স্লো চার্জিংয়ের সমস্যা ফেস করবেন। এবং আমরা যথেষ্ট পরিমাণ ভালোভাবে এই সোল্ডারিংগুলো করে দিই এবং যথেষ্ট ভালোভাবে কাজগুলো করার চেষ্টা করি, যেন কাস্টমার একবার কাজ করায় নিয়ে গেলে দীর্ঘদিন এই ফোনটি ইউজ করতে পারে। তো ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী ভালোভাবে কাজ করে দিই। আমাদের কাজ পিনটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা পিসিবিটাকে সুন্দরভাবে ক্লিন করে একবার চেক করে নেব যে আসলে ফোনটার যেই সমস্যা ছিল সেই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। তো আমাদের পিসিবিটা ফ্রেমের সাথে ফিটিং করতেছি, এখন চেক দেব যে দেখি চার্জ নেয় কিনা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চার্জ নিচ্ছে, কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ ফাস্ট চার্জিংই নিবে। আগে যেভাবে যেই টাইমে চার্জ নিত সেই টাইমেই চার্জ নিবে। আমরা এখন আমাদের কাজ প্রায় শেষ, আমরা এখন এই ফোনটাকে অ্যাসেম্বল করে কাস্টমারের হাতে দিয়ে দেবো। এখন আমরা এই ফোনটিকে কাস্টমারের হাতে দিয়ে দেবো। ইনশাআল্লাহ কাস্টমারটি আবার দীর্ঘদিন ফোনটি ইউজ করতে পারবে। তো এখন আমরা ফিটিং করে চেক করব। আলহামদুলিল্লাহ কাজটি সাকসেস হয়ে গেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কাজটি সাকসেস।